আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, এবার দখলদার ইসরায়েলকে জল এবং আকাশপথ উভয় দিক দিয়ে ঘিরে ধরেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের অধিকৃত আশদোদ অঞ্চলের ঘাঁটিতে ফিলিস্তিন দুইটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। এই হামলায় দখলদার ইসরায়েল তছনছ হয়ে গিয়েছে। এরপর জানাবো, এবার নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ছয়শো ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা সদস্যের বিক্ষোভ। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় হামলার পর থেকেই তার নিজের দেশেই বিক্ষোভের মুখে পড়েছে। তার বিরুদ্ধে ইসরায়েলি লেখক, কবি, সাহিত্যিক, সেনা কর্মকর্তা, বেসরকারি নাগরিক সহ সবাই বিক্ষোভে নেমেছে। যে কোনো সময় নেতানিয়াহুর গদি তছনছ হয়ে যাবে। জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে ঢাকায় বৃহৎ সমাবেশ, সকল ক্ষেত্রে ইরানের প্রাধান্য রয়েছে বলছে পাক কূটনৈতিক। পার্সটুডে জানিয়েছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা, যাদের সংখ্যা আনুমানিক এক লাখেরও বেশি, তারা বাংলাদেশের রাজধানী ঢাকায় ফিলিস্তিনের পক্ষে ব্যাপক বিক্ষোভ করেছে। এর নেপথ্যে ইরানের ব্যাপক ভূমিকা রয়েছে, এমনটাই জানিয়েছেন পাক কূটনৈতিক। এদিকে ইরানের শক্তি সূচকগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে আলোচনায় আসতে বাধ্য করেছে ইরাকি বিশ্লেষক। দিন দিন ইরান যেভাবে শক্তিশালী হচ্ছে, তাতে যুক্তরাষ্ট্র চাইলে এখন ইরানের কিছু করতে পারবে না। তারা দূর থেকে যতই হুমকি ধামকি দেখ না কেন, তাদের সঙ্গে আলোচনায় বসতে ইরানই বাধ্য করেছে যুক্তরাষ্ট্রকে, এমনটাই জানিয়েছে ইরাকি বিশ্লেষক। এবং সর্বশেষ জানাবো, জার্মানির ঘটনার পুনরাবৃত্তি, আমেরিকা কি সত্যি ইউক্রেনকে ভাগ করতে চায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিকে আমেরিকা দুই ভাগ করেছিল। এবার তারা আবারও নতুন করে ষড়যন্ত্র করছে, তারা ইউক্রেনকে দুই ভাগ করতে চায়, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের ইউক্রেন বিষয়ক প্রতিনিধি অবসরপ্রাপ্ত জেনারেল কিথ কেলগ। তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ বন্ধে ইউক্রেনকে দুই ভাগ করতে চায় যুক্তরাষ্ট্র, যেটা কোনোভাবেই ইউরোপ মেনে নেবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন।
যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ইসরায়েলের জল আকাশ পথ অনিরাপদ করে তুলেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। পার্সটুডে জানিয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র রাতে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে একটি বিশেষ সামরিক অভিযান চালিয়েছে বলে জানিয়েছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের অধিকৃত আশদোদ অঞ্চলের ঘাঁটিতে ফিলিস্তিনি দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ চালানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটিকে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে, যার ফলে বিমানবন্দরের কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হয়। এছাড়াও ইয়েমেনি ড্রোন নিউটিন আশকেলন অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর বিরুদ্ধে একটি অভিযান চালিয়েছে, তা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। গাজা এবং পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের চলমান অপরাধের প্রতিক্রিয়ায় পরিচালিত এই হামলাগুলো ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টি করেছে। হিব্রু গণমাধ্যম জানিয়েছে, জেরুজালেম এবং তেল আবিব সহ তিনশোটিরও বেশি শহরে সাইরেন বেজে উঠেছে এবং ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জাফা অঞ্চলে হামলা চালিয়ে ইয়েমেনিরা এই অভিযানে ড্রোন ব্যবহার করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জোর দিয়ে অব্যাহত থাকবে বলেও জানিয়েছে। তারা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সব ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে এবং সেভাবে প্রতিনিয়ত দখলদার ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ছয়শো ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা সদস্যের বিক্ষোভ। পার্সটুডে অনুসারে ইসরায়েলি আর্মি রেডিও ঘোষণা করেছে যে গতরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুটি আবেদন প্রকাশিত হয়েছে, যেখানে এখন পর্যন্ত দুইশো জনেরও বেশি লোক স্বাক্ষর করেছে। একটি আবেদনপত্র তৈরি এবং স্বাক্ষর করেছে সাইবার ইউনিটের স্নাতকরা এবং অন্যটি ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমানের বিশেষ অপারেশন ইউনিটের সাবেক সদস্যরা। এই প্রতিবেদন অনুসারে এবার ইসরায়েলি সরকারের বিরুদ্ধে আবেদনের সুর অনেক বেশি তীব্র ছিল। সংবাদ সূত্রগুলো গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে শত শত ইসরায়েলি সেনা, ডাক্তার এবং অবসরপ্রাপ্ত মোসাদ বাহিনীও স্বাক্ষরিত একটি আবেদনপত্রে প্রস্তাবিত খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী রিজার্ভ ফোর্সেস একশো পঞ্চাশ জনের বেশি ডাক্তার এবং দুশো পঞ্চাশ জন অবসরপ্রাপ্ত মোসাদ কর্মী ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে একটি আবেদনে স্বাক্ষর করেছে। এর আগে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে যে সরকারের নৌবাহিনী চারশো পঞ্চাশ জন বর্তমান এবং সাবেক কর্মকর্তা যুদ্ধ অবিলম্বে অবসান এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টার আহ্বান জানিয়েছে। একটি আবেদন স্বাক্ষর করেছে। এই পদক্ষেপটি এমন একটি পরিস্থিতি নেওয়া হয়েছে যেখানে যুদ্ধে দীর্ঘায়িত এবং লক্ষ্য অর্জনের ব্যর্থতা, বিশেষ করে গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী বন্দীদের প্রত্যাবর্তনের বিষয়ে ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা মহলগুলোর মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ঢাকায় বৃহৎ সমাবেশ, সকল ক্ষেত্রে ইরানের প্রাধান্য রয়েছে বললেন পাক কূটনৈতিক। পার্সটুডে জানিয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকায় এক লক্ষেরও বেশি বিক্ষোভকারী গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে বিশাল প্রতিবাদ সমাবেশ করেছে। পার্সটুডে আরও জানিয়েছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা, যাদের সংখ্যা আনুমানিক এক লাখেরও বেশি, তারা বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী পার্কে জড়ো হয়েছিল। তারা ফিলিস্তিনি পতাকা বহন করে এবং ফি ফি প্যালেস্টাইন বলে স্লোগান দেয়। অনেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেখিয়ে তাদের বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন করার অভিযোগ তুলেছিলেন। বিক্ষোভকারীরা গাজা জনগণের শহীদদের প্রতীকী কফিন প্রদর্শন করেছে। সকল ক্ষেত্রে ইরানের প্রাধান্য রয়েছে বলছে পাকিস্তানি কূটনীতিবিদ। পাকিস্তানের সাবেক উপ পররাষ্ট্রমন্ত্রী আজিজ আহমেদ চৌধুরী ওমানে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে প্রথম দফার পরোক্ষ আলোচনাকে আশাব্যঞ্জক বলে বর্ণনা করেছেন। আমেরিকা এবং তাদের মিত্রদের জানা উচিত যে তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানকে বিশ বছর আগে যেভাবে জানত তার থেকে অনেক আলাদা এবং তখন ইরান পারমাণবিক ও প্রতিরক্ষা প্রযুক্তি সহ সকল ক্ষেত্রেই শীর্ষস্থান দখল করে আছে। আজিজ চৌধুরী, যিনি যুক্তরাষ্ট্রের পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করে আসছেন, তিনি বলেন, ট্রাম্প তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়ার এবং তার কথা ও প্রতিশ্রুতি থেকে সরে আসার জন্য পরিচিত। অতএব আমি বিশ্বাস করি যে অঞ্চলে আমেরিকার সামরিক অপতৎপরতা কেবলের জন্য পক্ষকে চাপ দেওয়ার জন্য। তবে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে ইরানিরা তাদের পারিপার্শ্বিক পরিস্থিতি সম্পর্কে সচেতন এবং এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের উপর নিবিড় নজর রাখছে। ইরানের শক্তির সূচকগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে আলোচনায় আসতে বাধ্য করেছে ইরাকি বিশ্লেষক। পার্সটুডে জানিয়েছে, ইরাকি রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আলী বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো সম্ভাব্য আগ্রাসনের ব্যাপারে ইরানের পাল্টা প্রতিক্রিয়ায় বিপদ এবং এই প্রতিক্রিয়ায় ধরন নিয়ে উদ্বেগ ওয়াশিংটনকে সমস্যা সমাধানের জন্য তেহরানের সঙ্গে আলোচনায় বাধ্য করেছে। মেহের নিউজ এজেন্সির বরাতে পার্সটুডে জানিয়েছে, ইরাকি রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আলী বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করার আগে ইরান পারমাণবিক চুক্তি বাস্তবায়নে গ্যারান্টি চেয়েছিল।
ইরানি পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার প্রথম ধাপকে ইতিবাচক এবং পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে পরিবেশ বজায় ছিল বলে জানিয়েছেন। ইরাকি বিশ্লেষক বলেছেন যে এই আলোচনায় ইরানি আলোচক দলের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হয়নি, যদিও এই অঞ্চলে উত্তেজনা বাড়ানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে অজুহাত রয়েছে। তবে ইরানের নিজস্ব প্রভাব বা শক্তি রয়েছে। এই কারণে তেহরান নিশ্চিত ছিল যে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো হামলার পাল্টা প্রতিশোধ নেওয়ার ঝুঁকির কথা ভেবে মার্কিন যুক্তরাষ্ট্রে ইরানের সঙ্গে আলোচনায় বসেছে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইরানের প্রাধান্য রয়েছে। কিছু দাবি থেকে ওয়াশিংটন পিছু হটেছে। যেমন এর আগে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানকে চাপ দিয়েছিল তারা কোনোভাবেই পারমাণবিক কর্মসূচি নিয়ে এগোতে পারবে না, কিন্তু এখন তারা সেই কথা থেকে তাদের সুর নরম করতে বাধ্য হয়েছে।